আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো ভাইয়া, সেটা হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে কিন্তু সাম স্পেসিফিক সাবজেক্ট আছে। যেমন আমি যদি তোমাকে বলি অ্যানথ্রোপোলজি, ফোকলোর, উর্দু, ফার্সি, সংস্কৃত এবং পালি, এই ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্ট বা সংস্কৃতি রিলেটেড সাবজেক্টগুলো নিয়ে কিন্তু অনেকে ডিপ্রেসড বা দ্বিধানন্দে পড়ো তোমরা। আসলে এগুলোর ক্যারিয়ার কি হতে পারে বা পজিটিভ যে ধারণাগুলো হতে পারে কি এবং নেগেটিভিটি কি রকম হতে পারে। সো এই সাবজেক্টগুলো নিয়ে যে পজিটিভ এবং নেগেটিভ ধারণাগুলো আছে তোমাদের সাথে ওগুলোই শেয়ার করব এবং এগুলোর ভবিষ্যৎ আসলে কীরকম হতে পারে, ভবিষ্যতে কি আসলে আমরা কি ভোগান্তির মধ্যে পড়বো কিনা, এই সব বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে কথা বলবো। অনেকে আমাকে মাঝে মধ্যে কমেন্ট করে যে ভাইয়া এইসব বিষয় নিয়ে আসলে কেউ কথা বলে না, আপনি যদি একটু রিভিউ দিতেন বা একটু ধারণা দিতেন তাহলে মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে যেতাম, এগুলো নিয়ে আমরা আর মানে ডিপ্রেশনে পড়তাম না বা হতাশার মধ্যে পড়তাম না। হ্যাঁ, তোমাদের রিকোয়েস্ট দেখে মূলত ভাইয়া আজকে এইরকম একটা ভিডিও তৈরি করেছি যে ইউনিভার্সিটিগুলোতে আসলে টপ টপ ইউনিভার্সিটিগুলোতে কিন্তু এই সকল সাবজেক্টগুলো পড়ায়, কিন্তু এই সকল সাবজেক্ট নিয়ে আসলে কেউ কথা বলে না বা এগুলোর ভবিষ্যৎ কীরকম হবে বা এগুলো পড়লে কি তোমার ক্যারিয়ার আসলে ধ্বংস হবে কিনা, এইরকম কোনো কিছুই বলে না কেউ। সো আমি কিন্তু তোমাদের সাথে আজকে একটা নেগেটিভ এবং পজিটিভ ধারণা নিয়ে এগুলোর হাজির হয়েছি। প্রথম থেকে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো ভাইয়া, অবশ্যই অবশ্যই তুমি একটা আজকে ক্লিয়ার ধারণা নিয়ে যেতে পারবা এগুলো পড়লে কি আসলে তোমার জব সেক্টর নাই বা এগুলো পড়লেই কি তোমার আসলে কোনো উপকারে আসবে কিনা, এরকম একটা ধারণা তুমি অবশ্যই অবশ্যই পাবা। এগুলো নিয়ে আগে তোমাকে একটা নেগেটিভ ধারণা দেই, মানুষের মাঝে এত হতাশা কেন বা এই লো ক্লাস সাবজেক্টগুলো অনেকে মনে করে বা ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো পড়ে আসলে ক্যারিয়ার ধ্বংস বা ক্যারিয়ারে কিছুই হবে না। নেগেটিভিটি ছড়ানোর মূল কারণ কি? প্রথমে দেখো ভাইয়া, নেগেটিভিটি এই সাবজেক্টগুলো পড়ে মোস্ট অফ the পিপলের ক্ষেত্রে বা মোস্ট অফ the মানুষের ক্ষেত্রে নেগেটিভিটি তৈরি হয়। কীরকম নেগেটিভিটি অনেকে বলতে পারো ভাইয়া, দেখো তুমি স্কুল কলেজ বা বড় বড় প্রতিষ্ঠানগুলো, অর্থাৎ আমরা যে ছোটকাল থেকে যে প্রতিষ্ঠানগুলোতে পড়ি, যেমন সেটা হতে পারে স্কুল কলেজ, এই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এই সাবজেক্টগুলো নিয়ে কোনো ধরনের চর্চা নেই। চর্চা থাকলেও কিন্তু অন্য অন্য সাবজেক্টের ভিতর ঢুকিয়ে দেওয়া হয়। যেটা তুমি যদি বুঝো যে অ্যানথ্রোপোলজি কিন্তু স্কুল কলেজে পড়ানো হয়, কিন্তু সেটা অন্য একটা সাবজেক্ট, যেমন সায়েন্সের কোনো একটা সাবজেক্টের মধ্যে পড়ানো হয়। যেমন ফোকলোর অর্থাৎ সংস্কৃতি রিলেটেড কোনো কিছু পড়ানো হলে সেটা সমাজ বা বিজ্ঞানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তাই কিন্তু আমরা এই আলাদা স্পেসিফিক সাবজেক্টগুলো সম্পর্কে বুঝতে পারি না বা মানুষের জ্ঞানটা ওইরকম থাকে না, তাই তারা কিন্তু নানা ধরনের কুমন্তব্য করে। আমি তোমাকে ছোট্ট একটা যদি উদাহরণ দেই, ভাইয়া কিন্তু ফোকলোর ডিপার্টমেন্টে পড়ি রাজশাহী ইউনিভার্সিটিতে। আমি এলাকাতে যখন গিয়েছিলাম, অর্থাৎ আমার এলাকাতে গেলে নানান মানুষ অর্থাৎ শিক্ষিত মানুষগুলো বলে যে ফোকলোর মানে হচ্ছে নাচ গান করা। তো এটা থেকে কিন্তু একটা নেগেটিভিটি তৈরি হয়, শিক্ষিত মানুষরা কিন্তু এটাকে নিয়ে কটূক্তি করে। কিন্তু আসলে ভাইয়া নাচ গান রিলেটেড কোনো পড়াই আমাদের নেই, এটা হচ্ছে সংস্কৃতি রিলেটেড একটা সাবজেক্ট। আমাদেরকে কিন্তু বাংলা, ইংলিশ, সোশিয়োলজির মতো মডার্ন যেই কোর্সগুলো আছে ওগুলোও পড়ানো হয়, কিন্তু মানুষের মধ্যে না জানার কারণে আসলে নেগেটিভিটি থাকে এবং ভুল ধারণা থাকে।
সো তোমাকে বুঝতে হবে এই নেগেটিভিটি ছড়ানোর কারণে কিন্তু আমাদের সাবজেক্টগুলোর প্রায়োরিটি বা বর্তমান সমাজে ওইরকম মানুষ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারে না। সো তোমাকে মাথায় রাখতে হবে মানুষ কিন্তু নেগেটিভলি দেখে এটাকে। সো এটার তাই প্রায়োরিটিটা বা ভ্যালুটা একটু কম। যেমন তুমি এই উর্দু ডিপার্টমেন্টে পড়ো, মানুষ জানে যে ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়ো, তার মানে তোমার ফিউচার মোটামুটি অন্ধকার বা তোমার জব সেক্টরগুলো একটু কম, তাই তুমি কিছুই করতে পারবে না। এইরকম একটা নেগেটিভিটির ফলে কিন্তু মোটামুটি তোমার ক্যারিয়ার মানে ওখানেই পিছুটান হয়ে যায়। পরবর্তী স্টেপটা বা পরবর্তী পয়েন্টটা যদি দেখো, সেটা হচ্ছে low practice. Most of the ইউনিভার্সিটিতে কিন্তু এইসব ল্যাঙ্গুয়েজ রিলেটেড বা সংস্কৃতি রিলেটেড সাবজেক্টগুলো নিয়ে চর্চা হয় না। আমি যদি তোমাকে বলি, অর্থাৎ পুরানো যে ইউনিভার্সিটি, সেটা হোক ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই চার পাঁচটা ইউনিভার্সিটিতে মূলত ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো নিয়ে চর্চা হয়, সংস্কৃতি রিলেটেড সাবজেক্ট নিয়ে চর্চা হয়। কিন্তু মোস্ট অফ the public এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আসলে প্র্যাকটিস হয় না এই বিষয়গুলোর। সো মানুষ এই কারণে নেগেটিভিটি মানে ছড়াচ্ছে এবং মানুষের মধ্যে একটা লো চিন্তা ভাবনা তৈরি হয়েছে যে আসলে এগুলো নিয়ে তো মানুষ চর্চাই করে না, তাই এগুলো পরে আসলে কি হবে এরকম। সো লো ইউনিভার্সিটি বা লো প্র্যাকটিসের কারণে কিন্তু মানুষের মধ্যে একটা মানে খারাপ ধারণা আছে বা বিরূপ বিদ্রুপ ধারণা রয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে। পরবর্তী পয়েন্টটা হচ্ছে লেকিং ইনকাম। অনেকে মনে করে যে এই সাবজেক্টগুলো পড়ে আসলে ক্যারিয়ার অন্ধকার এবং এগুলো পড়ে যারা তারা হচ্ছে কম মেধাবী বা মেধা নেই বললেই চলে। অনেকে কিন্তু এরকম খারাপ ধারণা বা চিন্তা ভাবনার মধ্যে আনে, তার কারণে কিন্তু এই সকল স্টুডেন্ট টিউশন পাচ্ছে না, ভালো একটা ফ্যাসিলিটিস পাচ্ছে না। সো এই কারণেই কিন্তু অনেকে এটার প্রতি বিদ্রুপ ধারণা করে যে এগুলো পড়ে তো টিউশনই পাচ্ছে না, শিক্ষার্থীটা কিভাবে একটা ভালো জব করবে, কিভাবে একটা ভালো জায়গা যাবে। সো এটা একটা নেগেটিভিটির কারণ হতে পারে বা নেগেটিভ ধারণার কারণ হতে পারে। এর পরবর্তীতে দেখো ডিফারেন্ট ফ্রম মডার্ন এডুকেশন। অনেকে মনে করে বা আমরা মনে করি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হওয়াটাই আমাদের জীবনের প্রধান লক্ষ্য, কিন্তু আমরা ভুলে যাচ্ছি আমাদের জীবনের কিন্তু সংস্কৃতি এবং প্রত্নতাত্ত্বিক যেই মানে আমাদের নিদর্শনগুলো আছে ওগুলো কিন্তু আমাদের ইতিহাসেরই অংশ। সো আমরা কিন্তু আমাদের প্রতিটা জীবনের প্রত্যেকটা সাইটে কিন্তু সংস্কৃতি বয়ে বেড়াচ্ছি। আমরা যা করি, যা গায়ে দেই, যা খাই, সব কিছুই কিন্তু সংস্কৃতির সাথে রিলেটেড। কিন্তু আমাদের প্রতিটা জীবনের অঙ্গ প্রত্যঙ্গের সাথে যেহেতু সংস্কৃতির সাথে যোগসূত্রতা রয়েছে, কিন্তু আমরা কখনোই তা উপলব্ধি করতে পারি না বা তাকে নিয়ে ভাবি না। মডার্ন এডুকেশন নিয়ে ভাবে, তাহলে ভাবো যে আমাদের সংস্কৃতি নিয়ে কে চর্চা করবে। সংস্কৃতি নিয়ে আমাদের চর্চা করা তো অবশ্যই দরকার আছে, তাই নয় কি? সো মডার্ন এডুকেশনের ছোঁয়া নেই। অনেকে বলে যে এগুলো ইতিহাস নিয়ে ঘাটে, তাই এগুলোর আসলে ভ্যালু বা প্রায়োরিটি কম। সো অনেকে এটার কারণে আমাদের সাবজেক্টগুলো বা এই ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলোকে কি মানে ছোট মনে করে। সো পরবর্তী দেখো কর্পোরেট জব ফ্যাসিলিটিস।
বিভিন্ন কোম্পানি বলো, প্রাইভেট কোম্পানি বলো, এগুলাতে কিন্তু কর্পোরেট জব ফ্যাসিলিটিসটা আসলে এই সাবজেক্টগুলোর একটু কম। পরবর্তীতে তুমি যদি দেখো ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস, অর্থাৎ এই সাবজেক্টগুলো আসলে ইউনিভার্সিটি ফ্যাসিলিটিস কম। তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, এই সাবজেক্টে যেহেতু তুমি পড়তে আসছো, এটা কিন্তু তোমার সদিচ্ছে আসোনি, তোমার নিজের মনোভাব থেকে কিন্তু তুমি চয়েস দাওনি যে অ্যানথ্রোপোলজি আমার উপরে থাকবে, আমি অ্যানথ্রোপোলজিতে পড়বো। তোমার ফোকলোর উপরে থাকবে, তুমি ফোকলোরে পড়তে আসছো, তোমার সদিচ্ছায় আসোনি এটাতে। এটাতে আসছো কেন? তোমার মেরিট পজিশন একটু পিছনে ছিল, তোমার ভাগ্য ভালো ছিল না, তাই তুমি এই সাবজেক্টগুলো পিছনের থেকে পেয়েছো, এবং কি তোমার ইচ্ছা না থাকা সত্ত্বে কিন্তু তুমি এগুলো পড়তে আসছো। সো তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যেহেতু পড়তে আসছোই, তাহলে তোমাকে এটা নিয়েই আসলে আগাতে হবে। তোমার কিন্তু বিকল্প কোনো পথ নেই, তাই তুমি এগুলো পড়তে আসছো। তোমার যদি বিকল্প পথ থাকতো তাহলে তুমি এগুলো কিন্তু পড়তা না। সো তোমাকে মাথায় রাখতে হবে, তোমার সদিচ্ছার মাধ্যমে কিন্তু আগাতে হবে। সো ইউনিভার্সিটি ফ্যাসিলিটিসগুলো একটু কম, সেটা ঠিক আছে। ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস এই ডিপার্টমেন্টগুলো সামান্য হলেও কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের তুলনায় কম পায়, সেটা অবশ্যই তোমাকে মানতে হবে। এই কারণে অনেকের মাঝে নেগেটিভ ধারণা বা নেগেটিভিটি ছড়াচ্ছে। এরপর হচ্ছে ডিপ্রেশন your selves. তোমাদের সবার মাঝে কিন্তু এই সাবজেক্টগুলো নিয়ে ডিপ্রেশন। ফার্স্ট ইয়ারে আসার পর আমি দেখেছি আমার ডিপার্টমেন্টের প্রত্যেকটা শিক্ষার্থী, এমনকি আমি নিজেও একটু হলেও হতাশা ছিলাম বা হতাশাগ্রস্ত হই। সো এইসব কারণে কিন্তু আমাদের আসলে ভবিষ্যৎ নিয়ে কখনো ভাবা হয় না, বা ভবিষ্যৎ নিয়ে আমরা বেশি উদ্বিগ্ন থাকার ফলে কিন্তু মোটামুটি আমাদের ক্যারিয়ার ওখানেই মানে ধ্বংসের পথে চলে যায়। কেন ভাইয়া? প্রথম থেকে আমরা কিন্তু আসলে পড়াশোনায় মনোযোগ দিতে পারি না। অনেকে মনে করে থাকি এই সাবজেক্টগুলো পড়লে আসলে আমাদের জীবন ধ্বংস, ক্যারিয়ার হবে না, এটা হবে না, সেটা হবে না। সো তোমাকে মাথায় রাখতে হবে এই সব চিন্তার কারণে কিন্তু আবার নেগেটিভিটি ছড়াতে পারে, বা এটার ফলেই কিন্তু তোমার সাবজেক্টগুলোকে তুমি নিজে ছোট করে দেখো বা তোমার ফ্যাসিলিটিস নেই, নানান ধরনের হতাশা, এটার কারণে কিন্তু তোমার মাঝে আসলে কি এই সাবজেক্টগুলোর ভ্যালু কম থাকতে পারে। এবার আসো দেখি আমরা পজিটিভ কি কি ধারণা বা চাকরির জীবনে আসলে কি কি প্রভাব ফেলতে পারে এই সাবজেক্টগুলো। সো তুমি যদি একটু দেখো প্রথম পয়েন্টটা বিসিএস বলো, গভর্নমেন্ট জব ফ্যাসিলিটিস, অর্থাৎ এই প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু গভর্নমেন্ট জব ফ্যাসিলিটিস স্বয়ং সম্পূর্ণভাবে রয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে অ্যানথ্রোপোলজিতে কিন্তু শিক্ষা ক্যাডারটাও রয়েছে, অর্থাৎ শিক্ষকদের জন্য কিছু সিট, যেটা কলেজে আমরা বলি ক্যাডার হলে বা এডুকেশন ক্যাডার হলে যে সিট দেওয়া হয় কিছু, ওইটা অ্যানথ্রোপোলজির জন্য রয়েছে, যদিও সীমিত সংখ্যক। এরপর হচ্ছে উর্দু, ফার্সি, সংস্কৃত এবং পালি, এই সকল মানে সাবজেক্টগুলোতেও মোটামুটি শিক্ষা ক্যাডারটা রয়েছে। সো তুমি সকল ধরনের গভর্নমেন্ট জব সেক্টরে তুমি আগানো। সো গভর্নমেন্ট জব সেক্টরে কিন্তু তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের প্রেক্ষিতে ইউনিভার্সিটি নো ম্যাটার এবং সাবজেক্ট নো ম্যাটার, অর্থাৎ সাবজেক্ট এবং ইউনিভার্সিটি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কোনো ম্যাটার করে না। তোমার লক্ষ্য যদি হয় গভর্নমেন্ট জব, তোমার লক্ষ্য যদি হয় তুমি সরকারি চাকরি করবা, ভালো একটা জায়গায় যাবা, তাহলে অবশ্যই তোমার এই সাবজেক্টগুলো হতে পারে তোমার জন্য একটা উপযুক্ত সাবজেক্ট। সো তোমাকে পরবর্তীতে দেখো টিচার্স মানে এই সাবজেক্টগুলো পড়ে কিন্তু তুমি মোটামুটি টিচার্স হওয়ার অ্যাবিলিটি রাখো। সেটা হচ্ছে অ্যানথ্রোপোলজি পড়ে বললাম, কলেজে বলো স্কুলে বলো কিন্তু নিবন্ধন পরীক্ষা রয়েছে। ফোকলোরেও কিন্তু কলেজে নেই, মানে কলেজের টিচার হওয়া যাবে না, ওই সেক্টরটা নেই, যদিও আগে ছিল, এখন বর্তমানে সেটা বাংলার মানে বিভিন্ন শিক্ষার্থীরা আন্দোলন করে তুলে দিয়েছে। বাট নিবন্ধন পরীক্ষা দিতে পারবা, ইউনিভার্সিটির টিচার হতে পারবা। এরপর হচ্ছে উর্দু, পার্সি, সংস্কৃত এবং পালি, এগুলো পড়ে তুমি সব জায়গায় টিচার হওয়ার মতো মোটামুটি অ্যাবিলিটি থাকবে তোমার, কিন্তু কিছু সীমিত সংখ্যক সিট থাকে এটার জন্য। এরপর হচ্ছে ট্রান্সলেটরস, অর্থাৎ তুমি কিন্তু অনুবাদক হতে পারবা। আমি যদি তোমাকে বলি, বিভিন্ন সংস্থাগুলো দেখবা, ইন্টারন্যাশনাল সংস্থা, ওগুলাতে কিন্তু অ্যাম্বাসেডর বা মানে কি রাষ্ট্রদূত হিসাবে নেওয়া হয়। যেমন তোমাকে যদি বলি তুমি উর্দু পড়তেছো, উর্দু কিন্তু পাকিস্তানি একটা মানে মাতৃভাষা রিলেটেড ল্যাঙ্গুয়েজ, সো তোমাকে কিন্তু উর্দুর হিসাবে তুমি পাকিস্তানি অ্যাম্বাসেডর হতে পারবা। তুমি একটা জিনিস যদি খেয়াল করে থাকো, বড় বড় যেমন রাষ্ট্রগুলো, যেমন ডোনাল্ড ট্রাম্পের কথা যদি বলি, ওনার পাশে কিন্তু একজন লোক বসে থাকে, উনি কিন্তু ট্রান্সলেট করে আরেকজনকে মানে ডোনাল্ড ট্রাম্পের কথাটা শোনায়। সো তুমি অনুবাদক হিসাবেও কিন্তু এই সেক্টরে কাজ করতে পারবা ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্ট পড়ে। এরপর হচ্ছে গবেষক, অর্থাৎ তোমার গবেষণার ক্ষেত্রে কিন্তু প্রচুর সেক্টর রয়েছে, অর্থাৎ তুমি চাইলে বিদেশে গিয়ে পিএইচডি করে এসে দেশে ভালো কোনো জব করতে পারবা। সো তুমি চাইলে কিন্তু এই ফ্যাসিলিটিসটা খুব সহজেই পাচ্ছ। আরেকটা হচ্ছে কালচার অর হেরিটেজ রিসার্চ, অর্থাৎ সংস্কৃতি এবং হেরিটেজ, ঐতিহ্যগত কোনো ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিষয়ক গবেষক হতে পারবা তুমি চাইলে, বা এই সেক্টরগুলো তোমাদের জন্য কিন্তু আলাদা, যারা সংস্কৃতি চর্চা করে, অ্যানথ্রোপোলজি বলো, ওদের জন্য কিন্তু মানে জব রিলেটেড আলাদা কিন্তু একটা সেক্টর রয়েছে, সেটা হচ্ছে culture or heritage research related সেক্টরগুলো। So government and international facilities, সরকারি চাকরি তো তুমি অবশ্যই পাচ্ছই, সেটা আগে বলেছি। ইন্টারন্যাশনাল ফ্যাসিলিটিস অর্থাৎ আন্তর্জাতিক যে সুযোগ সুবিধা, ওই যে বললাম ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘে তুমি চাইলে কিন্তু মানে জয়েন করতে পারো ট্রান্সলেটর হিসাবে, মানে এই ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলো পড়ে। সো তুমি ইজিলি ইন্টারন্যাশনাল যে কোনো মানে অর্গানাইজেশন যেগুলোতে মানে সাবজেক্ট অর্থাৎ যেগুলোতে তোমার এই সাবজেক্টগুলোর প্রায়োরিটি রয়েছে, তুমি চাইলে ওখানে কোটা রিলেটেড কিন্তু জয়েন করতে পারবা। পরবর্তীতে দেখো library or archive join, library অর্থাৎ লাইব্রেরিতে এবং আর্কাইভ সংরক্ষণাগারে, অর্থাৎ প্রত্নতান্ত্রিক যে সংরক্ষণাগার রয়েছে, অর্থাৎ জাদুঘর বলো, মিউজিয়াম বলো, মানে এইসব সেক্টরে কিন্তু তুমি চাইলে এই সাবজেক্টগুলো পড়ে মোটামুটি জব করতে পারবা। পরবর্তীতে হচ্ছে সাবজেক্ট নো ম্যাটার। একটা জিনিস মনে রাখবা, বাংলাদেশে তোমার যদি ট্যালেন্ট থাকে, স্কিল থাকে, সাবজেক্ট কোনো ম্যাটার না। বাট পরে বলতেছি যে সাবজেক্ট কেন কাজে লাগবে, সাবজেক্ট দিয়ে কি হবে। অলওয়েজ বি পজিটিভ, তোমাকে সব সময় পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে।
আমি আগেই বলেছি কিন্তু তুমি এই সাবজেক্টগুলোতে কিন্তু সদিচ্ছায় আসোনি, এটা তোমার মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু তোমার এই সাবজেক্টগুলো চলে এসেছে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই সাবজেক্টগুলো যেহেতু চলেই এসেছে, যেহেতু তোমার ক্যারিয়ার এটাকে নিয়ে ভাবতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই তোমার পজিটিভ চিন্তা ভাবনা থাকতে হবে। এটার প্রতি যত নেগেটিভিটি ছড়াবা, যত নেগেটিভ চিন্তা ভাবনা করবা, তোমার ফিউচারের জন্য ততই কিন্তু বোঝা হয়ে দাঁড়াবে। সো তোমাকে সব সময় মাথায় রাখতে হবে অলওয়েজ বি পজিটিভ, সব সময় পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে। সো একটা কথা মাথায় রাখবা, চেঞ্জ your perspective, অর্থাৎ তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলে and your life will change, তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। এই সাবজেক্টগুলো নিয়ে পড়লে যে তোমার জীবনে হতাশা আসবে, আসলে সম্পূর্ণ এটা ভুল কথা। বাংলাদেশের প্রেক্ষিতে বলো, যে কোনো জায়গায় বলো, এই সাবজেক্টগুলো ফ্যাসিলিটিস যদিও তুমি কম পাচ্ছ, বারবার বলছি ফ্যাসিলিটিস অবশ্যই অবশ্যই অন্যগুলোর তুলনায় অনেক অনেক কম, বাট তোমার নিজের স্কিল মেধা থাকলে অবশ্যই অবশ্যই তুমি এগুলো পড়ে ভালো জায়গায় বিলং করতে পারবা। সো তোমার ফিউচার কোথায় গিয়ে দাঁড়াবে সেটা হচ্ছে তোমার থেকে। আমি তোমাকে যদি বলি এই সাবজেক্টগুলো ফ্যাসিলিটিস একটু কম, বাট তুমি যদি ভালো করে পড়ো, তোমার কি গভর্নমেন্ট সেক্টরগুলো নেই? গভর্নমেন্ট সেক্টরে অবশ্যই অবশ্যই তুমি ভালো একটা স্কোর করতে পারবা যদি তুমি ভালো করে পড়ো। আর একটা হচ্ছে যে মানে অনেকে বলে যে ভাইয়া ইকোনমিক্স পড়ে তো আমরা আলাদা এটা করবো সেটা করবো, অবশ্যই অবশ্যই করবা, কেন করবা না? ইকোনমিক্স তো তোমার টপ সাবজেক্ট, অবশ্যই সেটা করবা। আর তোমার মাথায় রাখতে হবে ইকোনমিক্স আসেনি যেহেতু তুমি তাই এগুলো পড়তেছো, বা এগুলো তোমার বারবার বলতেছি নিজের ইচ্ছায় পড়তেছো না, তাই তোমার কিন্তু পড়তেই হবে। তাই তোমার অলওয়েজ পজিটিভ থাকতে হবে। আর আরেকটা কথা, অবশ্যই জব সেক্টর আছে, কিন্তু তোমার পজিটিভ থিঙ্ক রাখতে হবে এবং প্রথম থেকে কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলো, বিভিন্ন ক্লাবিং বলো, যে এক্সট্রা কারিকুলার আছে, বিভিন্ন রিসার্চ বলো, তোমার কিন্তু সিভিটা অন্যদের তুলনায় একটু ভারী করতে হবে। কেন? যেহেতু আমাদের সাবজেক্ট ফ্যাসিলিটিস নেই, তাই তোমাকে কিন্তু কো কারিকুলারের দিকে মনোযোগ দিতে হবে, তোমার স্কিল ডেভেলপের দিকে মনোযোগ দিতে হবে। এগুলোর কিন্তু একাডেমিক প্রেশারটা ওইরকম নেই, বাট ওই একাডেমিক প্রেশারটা যে নেই ওইটাকে কাজে লাগিয়ে কিন্তু তোমার সিভিটা ভারীর জন্য কি কি করতে হবে অবশ্যই তোমার মাথায় রাখতে হবে। তোমার কোনো একটা সার্টিফিকেট অর্জনের জন্য তুমি চাইলে কিন্তু ডিবেটের সাথে যুক্ত হতে পারো, ক্যারিয়ার ক্লাবের সাথে যুক্ত হতে পারো, চাইলে কিন্তু এখন থেকেই তুমি জব প্রিপারেশনটা নিতে পারো। আরেকটা কথা মাথায় রাখতে হবে, অন্যরা কি করেছে না করেছে সেটা বাদ, তোমাকে কিভাবে অন্যদের থেকে সেরা হওয়া যায়, অর্থাৎ একটা ইকোনমিক্সের শিক্ষার্থীর সাথে কিভাবে কম্পিটিশন করা যায়, ওই মনোভাবটা তোমার অবশ্যই থাকতে হবে। সদিচ্ছা থাকলে সবকিছু সম্ভব ভাইয়া, অবশ্যই মাথায় রাখবা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে ধন্যবাদ। এবং তুমি যদি ভাইয়ার পাশে থাকতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ভাইয়ার পাশে কেন থাকবা? ভাইয়া সবসময় কিন্তু তোমাদের সাথে কনভারসেশন করি, অর্থাৎ কমেন্টে যদি তুমি যে কোনো কোশ্চেন করো ভাইয়া সব সময় উত্তর দেওয়ার চেষ্টা করি, এবং তোমার যে কোনো কোশ্চেন রিলেটেড আমি ভিডিও তৈরি করি যাতে তোমার জন্য উপকার হয়। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।